না হাত না, হাত না, এখন হাত চাটে না, এদিকে চলে আয়।
একটু আদর করে বাজানো বাজানো।
হোটেল থেকে বেরোলেই বিকেলবেলায় সুন্দর একটা পরিবেশ। আর এই যে আমার সঙ্গী, আর আমি যাব, ও যাবে, ওকে একটা নাম দেওয়া হয়ে গেছে আমাদের। সুন্দর না এগুলো, আচার এসব রাখার। এখানে এগুলো প্রদীপ, শঙ্খ, কাঠের জিনিস, হ্যান্ডক্রাফট। একদম হোটেল থেকে বেরিয়েই এই দোকানগুলো বসে বিকেলবেলায়। হোটেল বালাজিটা একদম কাছে। এই দোকানটাতে বিস্কিট, কোল্ড ড্রিঙ্কস এসব পাওয়া যায়। এটা ভাতের দোকান মোটামুটি। হ্যাঁ, এখন বসেছে। এদিকে আয় বাবু। রিয়ম, রিয়ম, এটা কি বয়েলড ভুট্টা? এটা প্রাইস কত? সুইট কর্নের প্রাইস কত? Twenty five. আচ্ছা, এখানে আছে সুইট কর্ন। আসছি আমি। টোয়েন্টি ফাইভ রুপিস করে। ফোন পেতেও দেওয়ার ব্যবস্থা আছে। মোটামুটি দোকানগুলো খুলেছে। এখানে কি হচ্ছে, পাওভাজি না বার্গার? हाँ, दोनों ही है। पर पाव भाजी कितना का? फिफ्टी। और बर्गर सेम।
অ্যান্ড এখানে আছে পাপড়ি চাট, চাট জাইন যেটাকে বলে। ফুচকা কত দাদা? কটা থাকে একটা প্লেটে? সাত পিস থাকে। এখানে আছে দই ফুচকা, ঘুগনি, এটা তো আছে ফিশ, ক্র্যাব। এটা কত? এটা
दो पीस पचास रुपये।
कितना पीस रहेगा?
दो पीस
दो पीस। ये छोटा वाला कितना प्राइस है बोला?
पचास रुपये।
पचास, फिफ्टी रुपीज में दो पीस ना। और ये आमुदी फिश है क्या?
हाँ, गोल्डन है,
इसका क्या प्राइस है?
पचास रुपये प्लेट।
एक एक में ये भी। और ये फ्राई?
और पॉम्पलेट है
অ্যাকচুয়ালি এটা আমাদের, আমরা যে পমফ্রেট খাই সেটা নয়, বাট ওদের ওরা পমফ্রেটই বলছে এটাকে। ये भी फिफ्टी एक पीस,
तीस
थर्टी रुपीज। ये ये क्या नाम है इसका?
एक सौ। शिलाबत।
शिलाबती। ओके, ये मैकरल है ना?
हाँ, मैकटन। हाँ हाँ भाई,
এখানে ফোন পেরও ব্যবস্থা আছে। और क्या मिलता है? चाउमीन वगैरह वो सब मिलता है।
chowmein, chicken pakora, leg piece, मच्छी, झींगा, बड़ा वाला कितना?
ওকে, এই এই দোকানটা হচ্ছে একদম এইখানে নো পার্কিং করা আছে যেখানে লেখা রয়েছে, ওর থেকে জাস্ট এই উল্টো দিকে। তারপর সেই চাট সেন্টারটা তো দেখালাম। फुचका कितना भैया? दस का पाँच। वो नींबू पा, क्या पानी क्या देते हैं आप लोग? ये पानी दिखाइए थोड़ा। पुदीना?
हाँ, चेक करना है।
नहीं नहीं अभी नहीं, हम आएंगे, अभी हम निकले हैं ना, हम आएंगे घूमने के लिए। हाँ हाँ हाँ।
খুব সুন্দর করে সাজানো রয়েছে ক্র্যাবগুলো। এখানেও একই ফিশ রয়েছে I think. দাদা এটা কি মাছ আছে? মৌরালা। আর পিছনে ওটা আমুদি, আর ওটা চিংড়ি, কাঁকড়া। কাঁকড়া কত পিস? পঞ্চাশ পিস না? এটা কি ব্ল্যাক পমফ্রেট? ব্ল্যাক পমফ্রেট না? আচ্ছা, এটা চান্দি মাছ না এটা? আমি এটাই বলছিলাম, ব্ল্যাক পমফ্রেটকে আমাদের কলকাতায় অনেকে হালুয়া মাছ আমরা বলি। হুম, এটা কত আছে দাদা এগুলোর? আর এছাড়া আর কি পাওয়া যায়? আর চাউমিন। এটা হচ্ছে দিলদার ফাস্ট ফুড। এই দোকানটা হচ্ছে ঠিক সবকটাই এরম উল্টো দিকে, জাস্ট এন্ট্রেন্স যেটা আছে পার্কের ভিতরে যাওয়ার, তার ঠিক উল্টো দিকে হচ্ছে এই দোকানটা। এটা ফোন নাম্বার। এখানেও ওরকমই চাউমিন টাউমিন পাওয়া যাচ্ছে। আমার যেটা পার্সোনালি ভালো লেগেছে সেটা হচ্ছে, কত দিদি বয়েলড ভুট্টা প্রাইস? বয়েলড ভুট্টা, হ্যাঁ হ্যাঁ, প্রাইস, দাম দাম আচ্ছা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ রুপিস।
বিকেলবেলায় অনেক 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 দোকানই এখানে খোলে চা। এখানে সকালবেলায় যেমন চায়ের দোকান টোকানগুলো পাওয়া যায় না। এখানে আছে মোমো, ভেজ মোমো আছে না, mushroom momo, veg fry momo. সেখানে তো দোকান। সমুদ্রের পাড় থেকে সাধারণত এই দোকানগুলো বসে। আজকে আমরা লাঞ্চ করিনি, তো আমি এখন যাব লাঞ্চ করতে। আমি আর আমার কুচো বেরিয়েছি আর কি, কুচো গজা।
Hello.
আমি বেরিয়েছি এখন, আমরা দুজন যাবো এখন লাঞ্চ করতে, তারপর দেখা যাবে।
Yep. Let's find out.
তারপর আসছি আবার, যেখানে লাঞ্চ করতে যাই দেখাচ্ছি। একটা জিনিস দেখেছো, এখানে কিন্তু ভুট্টা পোড়াটা না, মানে ভুট্টা সবাই বয়েলড ভুট্টাটাই বেশি খায়।
পোড়া ভুট্টা পাওয়া যায় না তো।
না, আমিও দেখলাম ভুট্টা পোড়াটা পাওয়া যায় না। এই যে সামনে যে জায়গাটা আছে না লাইট হাউসের এখানে, এটা হচ্ছে অটো স্ট্যান্ড। তারপরে আপনাদের যেখানে থাকবেন সেখান থেকে তো হোটেলের থেকে গাড়ি টাড়ি পাবেনই, কিন্তু যদি আমার কথা শোনেন তো আমি বলবো যে এখানে এসে একবার কথা বলে নেবেন। গাড়ি বা অটো সাইট সিন যখন করতে যাবেন তখন এখানে এসে একবার কথা বলে নেবেন, সেটা অনেক বেটার হবে। দেখুন একদম কাছে, হোটেল সি পার্লের কাছে। আর ওইদিকে যে রাস্তাটা গেছে ওইখান থেকে ঢোকার, ঢুকে এবার এরমভাবে আসছে গোপালপুর। আজকে এখানে এলাম খেতে,
এটা কি তুই তুলে দিবি এক্ষুনি? এটা মানে মানে খামচা খামচা
How do I do it? Like,
without link. It's already rocking.
yeah.
ফাঁকা।
You wanted to see like uh, tandoori kebab, tandoori chicken chicken tikka.
Do you like this place?
Yeah, I love it.
Why?
It's so much better than Babaji's and other uh, <laughs> local restaurants.
Did you mean খেলার নাম বাবাজি?
What?
এখনও কিন্তু কোনো খাবার আসেনি, আমরা এখনও খেতে শুরু করিনি, সবে অর্ডার দিয়েছি, বসেছি।
Yeah, but the place looks pretty nice. Hopefully, the food will make up for it.
হুম, তাই?
Yeah, yeah.
Sure?
I mean, it doesn't really matter what the place looks like. It is the food.
But judging by the fact that this doesn't look like uh,
So what about Babaji and Balaji?
Babaji and Balaji, they don't even have functioning uh, bathrooms. They don't even have doors. Their kitchen is open air, and uh, their food isn't really that good. Hopefully this place is much better. But only one way to find out, of course. We are at Lagoon Grill. We're at the Lagoon Grill restaurant right now, and we are just enjoying the place. You know, it's quiet, it's classy. I love the decor, the ambience is good. It's way better than the, how do I say it? People just screaming, people just uh, walking. It's just crazy. But this place is much better.
Sir, तंदूर के सिर्फ नान और रोटी है।
नान और रोटी और कुछ नहीं है। Thank you.
কিসে খালি না না, এটা golden fried prawn. Okay, hmm taste is good. ফিশটা fresh আছে।
It's delicious.
এটা চিকেন।
Butter soup.
Actually আমার ছেলে যে চিকেন ভেবেছে সেই চিকেন নয়, সেটা এখানে পাওয়া সম্ভব নয়। রাইস ও নিচে একটা পরাঠা, ব্যাস। সত্যি কথা বলছি, এখানে রোড সাইড ফুডও যেমন, এখানকার ভালো জায়গার ফুডও তেমন। আমার মনে হয় ওরা রোড সাইড থেকে নিয়ে এসে এটা সার্ভ করে। রাইসটার জাস্ট ডিফারেন্ট রাইসটা, আর অন্য কোনো কিছুর মধ্যে কোনো, আমি জানি না কারা এত ভালো রেটিং করে, বাট এর থেকে আমি বলবো রোড সাইডে কম পয়সা দিয়ে খাওয়াটা অনেক বেশি better. Not good at all. মানে ফ্রেশ না, চিকেন তো ফ্রেশ না, এটা তো বাটার চিকেন তো কোনো মতেই না, বুঝতেই পারছেন, চিকেন বাটার মশলা নয়।
হাফ পেট অত বাজে খেয়ে এবার বেরিয়ে পড়েছি, একটু চারপাশটা ঘুরে দেখব, দেখে তারপরে চলে যাব হোটেলে, because আমার শরীর ভালো নেই, তো ওই জন্য একটুখানি চারপাশটা দেখে নেব। একটা জিনিস যেটা, ট্যুরিস্ট কিন্তু কম, লোকাল লোকজন যারা তারাই কিন্তু বিকেলে এখানে ঘুরতে এসেছে বা স্নান করার সময় আমি তাদেরকেই বেশি দেখেছি, ভালো লেগেছে।
দুটো দুটো তুই খাবি তো? নো।
No.
এখানে এলে এটা টেস্ট করবেন। এটাকে কি বলে? এটা
মিষ্টি পনির,
এটা মিষ্টি পনির। এটা আসলে দুধের মধ্যে ওই কর্নফ্লাওয়ার দেওয়ার পরে ওটাকে স্টিম করা হয়। ছানা পোড়া তো সবারই জানা।
ছানাপোড়া,
হ্যাঁ, খুলুন তো একটা দাদা, খুলুন এটা।
छन्ना रबड़ी छेना पोड़ा, छन्ना रबड़ी छेना पोड़ा,
এই রাবড়িটা খাবেন।
छन्ना रबड़ी,
Excellent taste.
छन्ना रबड़ी छेना पोड़ा।
এ কি আজকে এরকম নরম কেন?
छन्ना रबड़ी।
আজকে নরম কেন দাদা? নরম কেন?
नरम बहुत ठंडा कम दिया।
আজকের মতো এই রাবড়ি টেস্ট করেই ব্লগটা আমি শেষ করছি। কালকে আবার আসবো এর পরের পার্টটা নিয়ে, তার সাথে থাকবে কিছু খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া, লাঞ্চ এগুলো। আর এই হোটেল থেকে আমাদের কীরম ভিউ পাওয়া যায় সেটা আমি ব্লগে দিয়েছি, দেখবেন। অনেক ধন্যবাদ।